হ্যাঁ ভাই, কিছু বলবা নাকি?
খেলা ছাইরা দিমু, গেমটা আমার ভালো লাগে না।
কেন ভাই, কি হয়েছে ভাই? গেম খেলা সাইরা দিবেন কেন?
গেমটা আমার খেলবো না, ভালো থাকেন। আর আমার যদি কোনো ভুল থাকে আমারে মাফ করে দিন। আচ্ছা জায়গা ভালো লাগতেছে।
আরে ভাই, তুমি কি পাগল হয়ে গেছো? গেম খেলা সাইরা দিবা কেন? কিছু খুইলা তো বলবা।
আমার একটা আইডি ছিল, আর এখন আর নাই। এখন এই ছোট আইডিতেই মাঝে মধ্যে গেম টেম খেলি।
আরে হ, জানি তো তোমার আগের একটা আইডি হ্যাক হয়ে গেছিল, তাই তুমি ছোট আইডিতে খেলো। তো তুমি এটা আমারে খুইলা বলবা না তোমার সাথে কি হইছে? তুমি কি পাগল নাকি? তোমার এই বাইকে কি সবকিছু খুইলা বলবা না?
ভাই আজকে একটা গ্রুপে গেছিলাম, ওরা আমার ইচ্ছা মতো অপমান করছে ভাই। আমাদের নিজেরই ভাই ব্রাদার, আর ওইখানে দুইটা হিপ হপও ছিল। কি আর বলবো কষ্টের কথা ভাই, ওরা আমার ইচ্ছা মতো অপমান করছে ভাই, আমার প্রচুর খারাপ লাগছে ভাই। আবার যে যে গেমে নতুন একটা বান্ডিল আসছে না, এটার জন্য অপমান করছে ভাই। আমি আর গেমেই থাকবো না ভাই,
আরে ভাই, সামান্য একটা জিনিসের জন্য তুমি এরকম করতেছো ভাই। মানুষ মারতোই, ঠিক আছে? খারাপ সময় আসবে তো ভালো সময় আসবে, এটাই স্বাভাবিক। তুমি গেম খেলা ছাড়বা কেন? আর মন থেকে এত দুর্বল হইছো কেন? একটা কথা শোনো, দুঃখ দিলে কাছের মানুষেরই দেয়, ওইটার জন্য মন খারাপ হলে হবে নাকি?
আমি জায়গা ভাই, আমার অনেক খারাপ লাগতেছে ভাই। আমারে যে অপমান করবো ভাই আমি ভাবতেও পারি নাই ভাই। কাছের ভাই ব্রাদার হয়ে কেমনে অপমান করলো ভাই, জাস্ট একটা বান্ডিলের জন্য। আচ্ছা থাক, এটা দিন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমার মন খুশি করে দিমু। তোমার আমি যে নতুন বান্ডিলটা আসছে, ঠিক আছে, আমি তোমার নারুটো বান্ডিলটা আমি তোমার নিয়ে দিমু, ঠিক আছে?
বলেন ভাই। না না ভাই আমার লাগবে না ভাই, আমি কি চাইছি আপনার কাছে? না, আপনি কিন্তু দিলে আমি রাগ করবো ভাই, আমার কিছু লাগবে না ভাই।
আরে ছোট, তুমি আর কথাই বইলো না। সাধারণ একটা বান্ডিলের জন্য তোমার বন্ধু তোমাদেরকে অপমান করছে, শুধু তোমাকে অপমান করে নাই, ঠিক আছে?
সে
তুমি যেহেতু আমার সাবস্ক্রাইবার, তুমি আমার ফলোয়ার, এটা আমারও গায়ে লাগছে। তো তুমি আর কথা বইলো না, আমি তোমার আইডির ভিতরে নারুটো যে বান্ডিলটা আছে এ টু জেড আমি নিয়ে দেখাবো।
সি খাবো
তুমি তোমার বন্ধুদেরকে উচিত জবাব দিবা, কেমন? আর তখনই আমরা তার আইডির ভিতরে চলে আসি, আর আমরা এখানে প্রায় বত্রিশশোর মতো ডায়মন্ড টপ আপ করে ফেললাম। আচ্ছা ওয়েট করো, আমি এই জায়গায় স্পিন দিতে লাগি আর তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে লাগি, কেমন?
ফোন
অনেকে জানো তোমাদের নেহাল ভাই কিন্তু রেগুলারলি যে নতুন নতুন ইভেন্ট অথবা আপকামিং যে নতুন নতুন জিনিস আসবে, আমি নিতে পারি বা না নিতে পারি, আমার কোনো ইচ্ছা বা স্বপ্ন নাই, ঠিক আছে?
আয়
বাট আমার একটা সাবস্ক্রাইবারদের ওদের কিন্তু প্রচুর স্বপ্ন থাকে যে ওরা একটা ইউটিউবার অথবা টিকটকার, ওদের কাছ থেকে কিছু নেবে, মানে এটা ওদের একটা স্বপ্ন, এটা কিন্তু বড় কিছু না।
যা
শুধু কত তিন হাজার থেকে দুই হাজার ডায়মন্ড, তাও আবার একটা বান্ডিল। তো এটা আজকে আছে কালকা নাই, মানে আজকে কয়দিন খেললে ভালো লাগবে, দুই তিন দিন পরে এটা দিয়ে খেললে মানে কোনো কিছুই ভালো লাগবে না, মনে হবে যে এটা পুরনো হয়ে গেছে।
তো
আমি যদি আমার একজন ফলোয়ার অথবা একটু একজন সাবস্ক্রাইবার ইচ্ছে পূরণ করে দিতে পারি, মানে তাদের স্বপ্নটা আমি যদি পূরণ করে দিতে পারি, তাহলে আমারও ভালো লাগে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্রায়ই জানো আমি কিন্তু মানে একটা বট অ্যাকাউন্টে খেলি, মানে আমার ভাই এত কিছু করার নাই, ঠিক আছে? আইডি চাইলেই আমি অ্যাভেলেবেল চেঞ্জ করতে পারি, অ্যাভেলেবেল আনতে পারি, এগুলো কিন্তু তোমরা জানো। যাই হোক, ও আমাদের একটা ফলোয়ার সাবস্ক্রাইবার, তোমরা যদি অবশ্যই গিভওয়ে অংশগ্রহণ করতে চাও, ভাই আমি কম পারি বা বেশি পারি আমি সবাইকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
জানো ভাই
তোমরা অবশ্যই কিন্তু আগে সাবস্ক্রাইব করবা, ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করবা, ঠিক আছে? নতুন যারা আসছো তারা তো জানোই কি করতে হবে, সাবস্ক্রাইব তো করতে হবে, মাস্ট ফলো করতে হবে।
আর অবশ্যই কমেন্ট করতে হবে, তোমাদের রিয়েল ইউআইডি কোডটা কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে?
এখানে
যারা ইন্ডিয়া সার্ভার থেকে আসো, নেপালে আসো আর বাংলাদেশ তো আসোই, সবাই কমেন্ট করবা, ঠিক আছে?
আমার
কিন্তু প্রত্যেকটা আইডির সাথে প্রত্যেকটা সার্ভারের সাথে আমার লিঙ্ক আছে, ঠিক আছে? এই জায়গায় দেখছো ওই ছেলেটির সাথে কি হয়েছে, বাট আমি জানি না ও যেভাবে বলছে আসলে ভাই রিয়েলি ভাই এরকম।
আরে
তোমরা দেখবা ভাই, তুমি যদি এটা টাস্ট করতে চাও তাহলে তুমি ইয়ে করবা, এই যে বট একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট দিয়া তুমি ওয়ার্ল্ডে চাইবা ভালো একটা টিমমেটের সাথে কন্ট্যাক্ট করার জন্য, তাদের সাথে গেম প্লে করার জন্য।
হয়
ভাই বিশ্বাস করবা না ভাই, তোমার সাথে সাথে ওরা কিক মেরে দিবে। কেননা ভাই বাংলাদেশের যে মানুষগুলো আছে ভাই ইমোশনাল ইমোশন আছে, ঠিক আছে, বাট তারা অনেক বেশি অহংকারী, ঠিক আছে? আবার এটা কিন্তু সবাই উদ্দেশ্য কইরা বলি নাই, এরকম এরকম অনেক পার্সনই আছে যারা অনেক অহংকারী হয়, তো তাদের এরকম ফ্যান থেকে তোমরা অবশ্যই কিন্তু দূরে থাকবা, ঠিক আছে? আর তোমরা দেখতে পারতেছো ওরে কিন্তু অনেকগুলো ডায়মন্ড আমরা স্পিন করতে পারতাছি, তো তোমরা দেখতে পারতাছো ভাই এগুলাকে কি বলবো ভাই, সিরা টোকেন, এগুলা দিয়ে শুধু স্পিন করা দিয়ে যায়।
সাথে এন
আর স্পিন করতে করতে আমরা মোট টোকেনও এখানে পাইছি, ঠিক আছে? আমরা টোকেন অলরেডি এখানে দুই তিনটার মতো পেয়ে ফেলেছি। হ্যাঁ এই তো আমাদের টোকেন ইন টোটালে এখানে চারটা টোকেন হয়ে গেছে, আর একটা টোকেন পাইলে ওর শখের বান্ডেলটা আমরা নিয়ে দিতে পারবো। তোমরা একটা জিনিস বলছো মানে ওর কি পরিমাণে অপমান করছে যার কারণে ও গেমই ছেড়ে দিবে। ভাই গেম জিনিসটা হচ্ছে একটা ইমোশন, ঠিক আছে ভাই? এই ইমোশনে যদি কেউ আঘাত করে তাহলে আসলে ভাই গেমও ছাইড়া দিতে মন। তো যাই হোক, আমি চাই না এরকম কারো, তোমরা এরকম কারোর সাথে এরকম করবা।
চাই।
আর ফাইনালি ওর আমি টোটালি পাঁচটা টোকেন দরকার ছিল, আমি পাঁচটা টোকেন পেয়ে ফেলেছি। এখন শুধু এখানে ক্লাইম করে নিলাম। আর আমাদের কংগ্রেস জানাই দিছে অলরেডি শখের নারুটো বান্ডিল আমরা পেয়ে ফেললাম।
তার
আমি একজনের স্বপ্ন পূরণ করছি, তোমরা আমার স্বপ্ন পূরণ করো। ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ধামাকা এক ভিডিওতে, ততদিন সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ।